হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আজকে চলে এলাম সিটি সেন্টারে, পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়া সিটি সেন্টারে। সিটি সেন্টারের একদমই হলদিয়া পৌরসভার পাশে বা হলদিয়া এইচডি যে আছে ডেভেলপমেন্ট অথরিটি, ওর সামনে হলদিয়া সিটি সেন্টার মল, তার কাছেই একটি বিশ্বস্ত এবং কুড়ি বছরের পুরনো একটি দোকানে। সেই দোকানটির নিশ্চয়ই নাম আপনারা অনেকেই জানেন, আর যারা হলদিয়ার বাইরে তাদেরকে বলছি, দোকানটি হলো পাপ্পু মোবাইল কেয়ার। হ্যাঁ, পাপ্পু মোবাইল কেয়ার তার দোকানের সামনে একটা স্টল দিয়েছে। স্টলে প্রচুর ধরনের গিফট রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন গিফটগুলো কি। ট্রলি ব্যাগ রয়েছে, ব্যাগ রয়েছে, fry pan, party set, cup set, dinner set, সেই সঙ্গে টিভি রয়েছে। এত গিফট কেন পাপ্পু মোবাইল কেয়ারের সামনে এত গিফট সাজানো রয়েছে কেন, তারই জানবো এবং আপনাদের জানাবো। চলুন একটু পাপ্পু মোবাইল কেয়ারের ভিতরে গিয়ে দেখে আসি যে কি চলছে ওখানে। নিশ্চয়ই তো কিছু রয়েছে। এই পুজোর সময় একদম বাইরে স্টল দিয়ে রেখেছে গিফটের। চলুন যাওয়া যাক, দেখে নেই পাপ্পু মোবাইল কেয়ারে কি আছে। এই হলো পাপ্পু মোবাইল কেয়ারের সামনের দিক। চলুন এবার ভিতরের দিকে যাই, আমরা গিয়ে দেখব যে পাপ্পু মোবাইল কেয়ারে কি কি রয়েছে না রয়েছে এবং তাদের এই এত যে উপহারের সরঞ্জাম তারা রেখেছে সামনে, তার কি কারণ। আমরা প্রবেশ করলাম মোবাইল কেয়ারের ভিতরে। এই দেখুন পাপ্পু মোবাইল কেয়ার, সামনেই বসে আছে পাপ্পু, যাকে আপনারা সকলেই চেনেন। এই হচ্ছে পাপ্পু মোবাইল কেয়ারের শোরুম। প্রচণ্ড ভিড় রয়েছে, বুঝতেই পাচ্ছেন, এত গিফটের সমারোহ, এত উপহার নিয়ে পাপ্পু মোবাইল কেয়ার বিগত বছরগুলি নিয়ে এবছরও হাজির হয়েছে ধামাকাদার অফার। প্রত্যেকটা mobile phone zero percent down পেমেন্টে আপনারা কেনাকাটা করতে পারবেন। সেই সঙ্গে বিভিন্ন কোম্পানির তো ফাইন্যান্স রয়েছে, ক্যাশ টাকায় কেনাকাটার উপরে আকর্ষণীয় ছাড় রয়েছে, বিভিন্ন ক্রেডিট কার্ডের উপর ছাড় রয়েছে। আপনাদের এবার আমি আসি অফারগুলো কি কি আছে। হ্যাঁ বন্ধুরা, অফার তো প্রচুর, সেই অফারের কোনো সীমা নেই। যেমন রয়েছে আপনার ওই যে গিফটগুলো বাইরে আপনাদের বললাম, ওগুলো তো রয়েছে রয়েছে, সেই সঙ্গে হেডফোন, ছাতা, স্মার্ট ওয়াচ, বিভিন্ন ধরনের গিফটের সমারোহ এবং সবথেকে যেটা সেরা অফার পাপ্পু মোবাইল কেয়ার এবছর নিয়ে এসছে সেটা হলো স্মার্ট টিভি। হ্যাঁ বন্ধুরা, স্মার্ট টিভি সাঁইত্রিশ হাজার টাকার উপরে ফোন কেনাকাটা করলে আপনি পেয়ে যাচ্ছেন একটা চব্বিশ inch smart T V, L E D T V, smart T V. এবং যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ফোন এ কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি। এছাড়াও তার সঙ্গে আরও এক্সট্রা সমস্ত গিফট রয়েছে। শুধু টিভি নয়, টিভির সঙ্গেও এক্সট্রা গিফটগুলো রয়েছে। আরও তিন চার রকমের গিফট রয়েছে যেগুলো আপনারা শোরুমে এলেই দেখতে পাবেন, জানতে পারবেন। বিভিন্ন ফোনের উপরে বিভিন্ন রকম গিফট। আপনাদের যদি আমি সমস্ত গিফটের কথা বলতে চাই তাহলে অনেক সময় লেগে যাবে, তাই আপনাদের আসতেই হবে পাপ্পু মোবাইল কেয়ারে। শুধু গিফট নয়, বিশ্বস্ত দোকান, কুড়ি বছরের পুরনো দোকান, দোকানের ব্যবহার, স্টাফেদের ব্যবহার না এলে আপনারা বুঝতে পারবেন না। হলদিয়াতে অনেক মোবাইল দোকান রয়েছে, কিন্তু পাপ্পু মোবাইল কেয়ার তার মধ্যে একটা অন্যতম। এটা সিটি সেন্টারে, একদমই সিটি সেন্টার মলের কাছেই অবস্থিত, আমাদের পৌরসভা অফিসের একদম পাশে। তাই আপনারা চলে আসুন। এখানে প্রচুর ব্র্যান্ডের ফোন রয়েছে, আইফোন থেকে শুরু করে ভিভো থেকে শুরু করে ওপো থেকে শুরু করে স্যামসাং থেকে শুরু করে লাভা, রিয়েলমি, রেডমি এবং নাথিং, ওয়ানপ্লাস এবং সবথেকে বিভিন্ন ফোনের অ্যাসেসারি। আপনি গ্লাস পেয়ে যাবেন, কভার পেয়ে যাবেন, নানান মোবাইলের সরঞ্জাম সবই পেয়ে যাবেন। একদম আর দেরি করার দরকার নেই, পুজো আর মাত্র কয়েকদিন বাকি। চলে আসুন পাপ্পু মোবাইল কেয়ারে। যারা হলদিয়া এবং হলদিয়া বাইরে থেকে দেখছেন, পাপ্পুকে চেনেন এবং আমি তার কার্ড এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, অবশ্যই ফোন করে চলে আসবেন। ধন্যবাদ, thank you.